বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আলোচনা করতে এসেছি অত্যন্ত সুন্দরী একজন পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে। তো বন্ধুগণ, আমি সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে এক হাজার নব্বই। ওনার নাম এবং পিতার নাম পরবর্তীতে জানানো হবে। ওনার পিতার প্রফেশন হচ্ছে দিনমজুর। ওনার ঠিকানা হচ্ছে জামালপুর সদর উপজেলায় পৌরসভার মাঝে ওনাদের বসবাস। ওনার গায়ের রং অত্যন্ত সুন্দর, অনেক ফর্সা একজন মেয়ে। ওনার বয়স হচ্ছে আঠারো বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, তিন বা চার ইঞ্চি, বৈবাহিক অবস্থা অবিবাহিত। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উনি এইচএসসি পরীক্ষার পরে ডিপ্লোমা চলমান, ডিপ্লোমা রানিং এখন। আর ওনাদের ভাই বোন সম্পর্কে হচ্ছে ওনারা দুই ভাই এক বোন, এবং ভাই বোনের মধ্যে উনি হচ্ছে দ্বিতীয় নাম্বারে অবস্থান করতেছেন। এখন আলোচনা করব ওনাদের চাহিদা সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর সবাই যেন আমার ভিডিওটা দেখতে পারে এজন্য সবাই প্রত্যেককে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুগণ, ওনারা চাচ্ছে ভালো মনের অধিকারী একজন পাত্র। পাত্রের প্রফেশন অবশ্যই সৎকর্মে নিয়োজিত হবে এবং ওনার সাথে সামঞ্জস্যপূর্ণ একজন পাত্র চাচ্ছে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ছয়ের মতো, গায়ের রং শ্যামলা বা ফর্সা হলে চলবে। আর ওনার এরিয়া হচ্ছে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল এই অঞ্চলসমূহের মধ্যে আলোচনা করলে ওনাদের ভালো হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর পাত্রপাত্রী নিয়ে।